আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি তমালতলা। এটি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার সাগর দিঘির আর একটু পূর্ব পাশে। এটা গুপ্ত বৃন্দাবন এলাকায় অবস্থান অবস্থিত। আমি এই জায়গায় অনেক এসেছি, আমার জীবনে এত ঘন ডালপালা সমৃদ্ধ গাছ এর আগে কখনো দেখি নাই। এই দেখুন আপনারা এই তমাল গাছ, অসাধারণ অসাধারণ। সময় আমি ছোটবেলার থেকে দেখি, আমি <clears throat> ছিয়াশি উনিশশো ছিয়াশি সাতাশি সালে এখানে আসছি, তখন থেকে গাছটা দেখছি এইভাবে আছে। তবে সময়ের পরিক্রমায় গাছটি তার সঠিক অবস্থান ধরে রাখতে পারেনি, কিছুটা এই নুয়ে গেছে এইখানে এসে এখানে এসে এই যে দেখুন কত সুন্দর তার রূপ বৈচিত্র্য। আসলে এটি নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এইখানে আর গাছের বাকল এত কালো যে এটি না দেখলে নয়। যদিও গাছটি সম্ভবত ঝড়ে ভেঙে পড়েছিল। এখানে এই যে কিছু পর্যটকরা এসেছে এটা দেখার জন্যে। অনেক পর্যটক এখানে ভিড় করছে গাছ দেখার জন্য। অনেকে আবার এখানে এই যে লাল সুতো বেঁধে রেখেছে, যারা হয়তোবা কোনো মানত করেছে, কোনো মনের আশা পূর্ণ করার জন্য এই এইগুলা। কারণ এখানে কথিত আছে রাধা কৃষ্ণ এক সময় এখানে আসতো। তারা এই পাশে এই মন্দিরের পিছনে একটি পুকুর আছে, পুকুর ঘাট আছে, সেখানে তারা বাঁশি, রাধার কৃষ্ণ বাঁশি বাজাইতো, রাধা বাসে বসে থাকতো, এটা কথিত আছে।
যাদের সংসারের মাঝে যে কৃষ্ণের মধ্যে অমিল আছে, এইখানে সুতা বেঁধে গেলে রাধা কৃষ্ণের মিলনের মতো মিলন হয়ে যায়।
তবে এই তমাল গাছ শতবর্ষীয়, কত বছরের এটার আসলে হিসাব কেউ দিতে পারে নাই। এই যে অনেক পর্যটকরা এসেছে। ভাই কোথা থেকে আসছেন?
আমরা টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন না? ধন্যবাদ ভাই।
আমরা টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা, thank you. এই যে দেখেন তমাল গাছটা কত সুন্দর। আর একটু পিছন থেকে দেখাই, এই অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ বন্ধুরা, খোদা হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।